২৬ রানে ৬ উইকেট হারানোর পর জয়ের স্বপ্ন দেখা দুঃসাধ্য। লিটন দাস, Mehedi Hasan Miraz রা এমন স্বপ্ন দেখতে পেরেছিলেন কিনা নিশ্চিত নয়, তবে তারা সেই স্বপ্ন পূরণের দলকে অনেকটা এগিয়ে নিয়েছেন, নতুন আশার সঞ্চার করেছেন। সপ্তম উইকেটে তাদের রেকর্ড ১৬৫ রানের জুটিতে জয়ের ভীত পাওয়া বাংলাদেশ শেষ পর্যন্ত জয় ছিনিয়ে নিয়েছে। আর এই জয়ের ১৩৭ বছরের পূর্ণ এক রেকর্ড ভাগ বসিয়েছেন দল। কোনো টেস্টের প্রথম ইনিংসে এত অল্প রানে ৬ উইকেট খোয়ানোর পরও কোনো দলের জয় টেস্ট ক্রিকেটে দেখা গিয়েছিল সেই ১৮৮৭ সালে, যার মানে দাঁড়ায় ১৩৭ বছর পর ইতিহাসের পুনরাবৃত্তি ঘটালো বাংলাদেশ। ১৮৮৭ সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে সিডনিতে প্রথম ইনিংসে ১৭ রানে ৬ উইকেট হারিয়েছিল ইংল্যান্ড। পরে তারা ৪৫ রানে গুটিয়ে যায়। তারপরও অজিদের জয়ের জন্য ১১১ রানের লক্ষ্য ছুড়ে দিয়ে ১৩ রানে ম্যাচ জিতেছে সফরকারীরা। রাওয়ালপিন্ডিতে দুই ম্যাচ সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে পাকিস্তানকে প্রথম ইনিংসে ২৭৪ রানে আটকে দেয় বাংলাদেশ। কিন্তু নাগালের মধ্যে পাকিস্তানকে থামিয়ে দেওয়ার সুফল বুঝে নিতে গিয়ে উল্টো বিপদে পড়ে শান্তর দল। ২৬ রানের মধ্যে ৬ ব্যাটার সাজঘরের পথ ধরলে আভাস মেলে মহা বিপর্যয়ের। তবে সপ্তম উইকেটে লিটন মিরাজের সেই ইতিহাস গড়া জুটিতে কক্ষপথে থাকে বাংলাদেশ। সেই ইনিংসে সেঞ্চুরির পুরস্কার হিসেবে ম্যাচ সেরা হয়েছেন লিটন দাস। আর সিরিজ জুড়ে ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করে মিরাজ হয়েছেন প্লেয়ার অব the series.